আমার ভাগিনা আরো এখানে অনেকগুলা কথা বলছে, মেসকি বিন্দার কথা অনেকগুলা কথা বলছে না, মানে বলার বাইরে যতগুলা বলছে এখন নলেজেই আসে না যে কি বলবো আর কি না বলবো। যতগুলা বললো, যেগুলা প্রথমে শুনতেছিলাম ওগুলা ভুলে গেছি। আরে এই বেটা জনাকু, এই বেটা জনাকু, এই বেটা জনাকু, একবারে আন্দারু বানাই দিম, জানিস খবর?
এই এ সরকার, আমরা কজি তরমুজ খাম, ওই আসি কোচে তরমুজ গুলাই খাম।
হ্যাঁ, আর ওরা কথা তোর মতো লেখা। হ্যাঁ বেটা, কি প্রথম পালায় এসে এত ফুটানি ফুটানি কথা কিসের রে?
হ্যাঁ।
হ্যাঁ, এইদিকে গাচ্ছে কি প্রণামী মন্ত্র, আর ওই যে নিচের পরে কাউয়া গানা আর বকরা গানা বারবার করে কি উঠেছে, বিপদ বিপদ বিপদ। হ্যাঁ, তোমার কিসের বিপদ রে? হ্যাঁ, সেটাই কথা, তোমার আমার সাথে গান নিয়ে বিপদ, ভয় লাগিছে, খালি কথা বিপদ বিপদ।
তোমাক ভয় লাগিছে, ভয়।
এবার সেটাই বোঝা গেছে আমার খারাপই করছে গো। হ্যাঁ বেটা জনাকু, এত কথা কিসের? তুমি ঢোলি মানুষ, তুমি নিচের মানুষ, নিচে থাকার চেষ্টা করো, বেশি উপরে উঠার চেষ্টা করিও না, কারণ তোমার বাহাদুর আজকে এখানে খাটবে না। আজকে শুধু থাকবো কে? আমার বিপক্ষে সৌরভ সরকার আর আমি সমাপ্তি সরকার। তোমার এত কথা কিসের রে? তোমরা ভালো পারিবে,
রে ভালোই পারিবে,
ওই তোমরা যে সেই বুঝাইয়া দিবেন ভালো পারিবেন।
যেই সে বুঝেন।
আসলে আমাকে একটা কাগজ পাঠানো হয়েছিল, আমি দুঃখিত, মানে লেখাগুলা কিছু বোঝা যাচ্ছে আবার কিছু বের বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
ঠিক আছে, আমি ছোট মেয়ে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মাফ করে, কারণ আমি বুঝতে পারিনি যেটা সত্যি কথা, লেখাগুলা কম বোঝা যাচ্ছে। যদি ভালো করে লিখে দেন আমি এখানে অবশ্যই বলবো, আপনারা ভালো করে একটু লিখে দেন। হ্যাঁ ভাগিনা মেসকি পরার কথা বলছে যে আজকালকার মাইয়া গালার হইছে নয়া ঠাট, মেসকি বিন্দিয়া যাচ্ছে আমরা বলে হাট, ফের মেসকি বিন্দিয়া ভাত আনতেছে, ফের মেসকি বিন্দিয়া কি কি করা যাবে না কইছে। এবার মায়েদেরকে একটু বোঝাই, যেমন স্বামী বড় ধন মাগো, স্বামী বড় ধন, স্বামী বড় ধন মাগো, স্বামী বড় ধন, ওই যে নিত্যদিনে করো সেবা স্বামীর চরণ।
হ্যাঁ হ্যাঁ।
আবার সতী নারীর প্রতি যেমন পর্বতের চূড়া, সতী নারীর প্রতি যেমন পর্বতের চূড়া, ওই যে ও সতীর প্রতি তেমন ভাঙা নায়ের গুড়া, ভাঙা নায়ের গুড়া যখন খসিয়া খসিয়া পড়ে, ওই যে ভাঙা নায়ের গুড়া যখন খসে খসে পড়ে, ওই যে ও সতীর প্রতি মাগো যেঠে সেইটে মরে। ও সতী হবে? হ্যাঁ, তাই ও সতী হইয়ে না,
ওরে অসতী হইয়ে না।
ওই তোমরা স্বামী সেবা করো সোনা, অসতী হইও না।
স্বামী সেবা করো সোনা, অসতী হইও না।
হ্যাঁ, স্বামী সেবা করতে হবে। আমার ভাগিনাটা কিন্তু এই কথাটাই বাইর করতে বলছে আমার, মানে এমন পলিটিক্সে পেঁচাইতে গেছে যে এরপরে এগুলা বলতে হবে। তো বললাম তো আচ্ছা, আমার স্বামীর সেবা করার ইচ্ছা হবে। কোন স্বামী? আমরা সেবা করি জগৎ স্বামীর এবং যেটা আমাদের পতি, আমাদের স্বামীর। তো স্বামী সেবা করব, যেই স্বামী একদম স্বামীর মতো স্বামী হতে পারবে তার, কিন্তু যেই স্বামী স্বামী থেকে আসামি হবে তার সেবা করার ইচ্ছা করবে?
এ সরকার।
না।
হ্যাঁ, করবে না। তখন কি বলবো যে এই মোড়াটা মরেও না, এই মোড়াটা যদি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে মরে ভালো হয়।
এ সরকার।
তো স্বামীকে অবশ্যই স্বামীর মতো স্বামী হইতে হবে, তবেই একটা নারী কি স্বামী সেবায় মগ্ন হবে। কারণ এক হাতে কোনোদিন তালি বাজে না, অবশ্যই দুইটা হাতের দরকার হয়। তেমনি দুজনকে ঠিক থাকতে হবে স্বামী স্ত্রী। তবে আমরা এমনও নারী মা, আমাদের হাতে কিন্তু স্বামীদের কি জীবন মরণ। আমরা স্বামীকে চাইলে বাঁচাতে পারি, আবার আমরা স্বামীকে কিন্তু চাইলে মারতে পারি। আমরা এমনও নারী আজ পর্যন্ত যে স্বামীকে প্রণাম করব সেই মন্ত্রটাও আমরা জানি না, খালি প্রণাম করি আর বাবারা কি বলে, থাক থাক হইছে। আর কেউ বলে যে হ্যাঁ বাঁচিয়া থাক, মানে মুয়ে মরু তুই বাঁচি থাক। তাহলে শীতের সিঁদুরটা কি বাঁচলো মা? বাঁচলো না। তো অবশ্যই আমাদের কর্ম আছে স্বামী প্রণামী মন্ত্র, পতি পরম গতি পতিহি পরম দেবতা, আজ্ঞা দেহি যথা সতী দাসী সত্য প্রণাম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নারীদের পতি পরম গতি পতিহি পরম দেবতা, আজ্ঞা দেহি যথা সতী দাসী সত্য প্রণাম। ক্লিয়ার? হ্যাঁ, তোমার কাছে আমার জিজ্ঞাসা থাকবে যে আমরা নারীরা না হয় এই মন্ত্রটা বলে প্রণাম দিব, কিন্তু বাবাদেরও তো কর্ম আছে। বাবারা কি থাক থাক করে উঠাবে? না, বাবাদেরও একটা কর্ম আছে। তো বাবারা কি বলে উঠাবে তুমি আসে বলবে। হ্যাঁ, আবার গান গাইছে রাধা রানীর, আরে রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওরে যমুনাতে জলানিতে একলা যাইও না।
ডিজে প্রোডাকশনে গান দি।
ও রাধে, ও রাধে। আস্তে তোমার গান গেলা গাওয়া নিয়ে গাবে নাই। এই আসিয়া কইছে এটা কত স্কেল ধন্য মুই তোমার এগুলা গান। এইদিকে নারী নিন্দা, এইদিকে এবার আমাকে কতগুলা কথা শোনায়, মধু খাওয়া বলে এই সেই কতগুলা বলে, আর শেষে কি গান গাই গেছে, রাধে তোমায় বারে বারে করি যে মানে আমার সবাই মিলে রাধা রানীর গান গাইবো। কি হইলো তাহলে? ওই তো এবার বেলাইন থেকে লাইন হতে আসিবা হইল, ওই এবার মোরা ঠ্যাং গান ধরিবা হইল রাধা রানীর। আরে তুমি কৃষ্ণ, তুমি কৃষ্ণের গান গাও বেটা, এরপর যদি কৃষ্ণের গান নাই গাইবো তো তোর খবর আছে। আমি রাধারানী, আমার গুণ আমি বলবো, আমার কি গুণ, আমার গুণ আমি বলবো, আমার গান আমি গাইবো। হ্যাঁ তোমার হবে। আচ্ছা ওগুলা না গাও তো একটু ইসলামের দিকে যাও, কারণ এখানে শুধু আমরা যে সনাতনরা আছি সেটাও কিন্তু না, এখানে অনেক মোমেন বান্দা রয়েছে। একটু ইসলামে যাও, ওদেরকেও একটু আনন্দ দাও। আর কবির গানের একটা নিয়ম, জাতির ভেদাভেদ করা যাবে না, ইসলামী তো অবশ্যই যাইতে হবে। তো পারলে একটু ইসলামী গাও। হ্যাঁ, জানা আছে রে, তোমার তো তহবিলটাতেই নাই, তোমার তো তহবিলটাতে ইসলামী কোনো কিছুই নাই। হ্যাঁ, তোমার কোথায় 1 জিবি আর আমার কোথায় হচ্ছে 32 জিবি। তোমার জানো? আরে পারলে একটু ইসলামী ব্যাখ্যা শোনাও। এই, এই বেটা, যদি জানা না থাকে লেখি নে, খাতা কলম নিয়ে বসে লিখি নে। যেমন আউয়ালে আখেরি হইতে, মোহাম্মদ নবী হইতে, ওই যে নাই কেহ পেয়ারা আল্লাহর, ওই যে আপনি আপনা হইয়া আপনার নূর দিয়া সৃষ্টি করে দোস্ত আপনার। ওই যে সৃষ্টি করিলে পরে অমনি নবী সেজদা করে।
বাবা।
আবার সেজদা করিলেন মোহাম্মদ। আবার সেজদা যখন কবুল হইল, অমনি আল্লাহর হুকুম এলো, সে তো আমার পেয়ারা আল্লাহর। ওই যে তবে নবী আনন্দেতে শিথিল খোশালিতে। ওই যে অমনি উঠিয়া খাড়া হইলে, ওই যে অঙ্গটা ঝাড়িলে পরে দুই ফোঁটা নূর পড়ে নবীজির বদন হইতে। চাঁদ আর সূর্য তাতে জন্ম নিল এ জগতে। যা কিছু আছে কেতাবেতে ভাগিনা, শুনে যা, শুনে যা।
ভাগিনা শুনে যা, শুনে যা।
ওই তোর মরার খবর শুনে যা, শুনে যা, শুনে যা।
মরার খবর শুনে যা, শুনে যা, শুনে যা।
হ্যাঁ, এখানে একখান সৃষ্টি তথ্য একখান হইয়া গেল, আরো লাগবে? হ্যাঁ, লিখে রাখ রে। যেমন আপনি আল্লাহি বারি, আপনি রাবানি, আপনি আল্লাহি বারি, আপনি রাবানি। ওই যে আপনারও কুদরতিতে সৃজিলেন পানি, পানির ছয় লাফ যখন বাড়িয়া বাবা গেল, পানির ছয় লাফ যখন, ওখান থেকে দুইটি হাওয়া সৃজন করিল।
বাবা।
ওই যে চাপলুসার জুলুম তাতে দুইটি হাওয়া হয়, চাপলুসার জুলুম তাতে দুইটি হাওয়া হয়। ওই যে ওখান থেকে পানি তখন বহে সর্বদাই, ওই যে বহিতে বহিতে পানি।